আমরা বোধ করছি তামিম ইকবাল, মাশরাফি এবং সাকিব যে পথে নষ্ট হয়ে পচে গলে দুর্গন্ধময় একটা প্রাণীতে পরিণত হয়েছে, ঠিক একই পথে আমরা দেখতে পাচ্ছি যে তামিম ইকবালও সারা দেশের কোটি কোটি মানুষের ভালোবাসার জায়গা থেকে, দোয়ার জায়গা থেকে একটা ঘৃণিত জীবে পরিণত হবার পরিণতির দিকে যাচ্ছে। তামিম ইকবাল যেভাবে এত বড় মাপের ক্রিকেটার হয়েও একটা রাজনৈতিক দলের আশ্রয়ে প্রশ্রয়ে ছত্রছায়াতে প্রার্থী হয়েছেন, সেটা খুব দুঃখজনক। এবং এই মানুষটাকে মানুষ এত পছন্দ করে, ভালোবেসেছে, তার অসুস্থতার সময় মানুষ দোয়া করেছে, এবং তাকে এখন যে আচরণ, যে ডানে বামে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে বসায় প্রেস ব্রিফিং করে করা হচ্ছে, সেই ব্রিফিং থেকে আবার হুমকি দেয়া হচ্ছে, সেটা খুবই দুঃখজনক আর কি। যে বাংলাদেশে যারা নতুন সংস্কারের রাজনীতি করবেন বলে বারবার আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা একসাথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, সেই মানুষগুলোর মুখ থেকে এই ধরনের ভাষা, এই সংস্কার, নতুন বাংলাদেশ তৈরি করবার ভাষা বলে আমাদের কাছে মনে হয়নি। বরং এমনও হতে পারে তিনি হয়তো সভাপতি হয়েও যেতে পারেন, কিন্তু তিনি যে ঘৃণাটা কামাচ্ছেন এবং এর পিছনে রাজনৈতিক দলের বিভিন্ন নেতাদের মদত যেমন আছে, একটা ব্যবসায়ী গ্রুপ পার্টিকুলারলি বসুন্ধরার কথা বারবার আসতেছে, বসুন্ধরা এখানে ফান্ড করতেছে, এবং শুনলাম যে গণমাধ্যমগুলোর যারা স্পোর্টস রিপোর্টার আছেন তাদের বিশাল অংশকে নাকি ব্যাপক লেনদেন করা হয়েছে, যে বিসিবির কারেন্ট অ্যাডমিনিস্ট্রেশনকে, কারেন্ট প্রেসিডেন্টকে হেয় করা, তারপরে যেই উপদেষ্টা আছেন যিনি এটা দেখভাল করছেন তাকে হেয় করা, হেয় করে এটার ভিতরে একটা বলয় তৈরি করবার চেষ্টা করা, এই কাজগুলো করা হচ্ছে। এখন আমরা আসলে কি দেখতে চাই? আমরা আসলে দেখতে চাই যে বাংলাদেশের স্পোর্টস অঙ্গনটা পেশাদার থাকুক, আমাদের স্পোর্টস অঙ্গনটা রাজনীতির বাইরে থাকুক। কোনো রাজনৈতিক দল, আপনি আজকে ক্ষমতায় আসেন বা ভবিষ্যতে ক্ষমতায় আসেন, এইটার মধ্যে ইন্টারফেয়ার করবেন না, আমরা সেটা দেখতে চাই। অতএব আমরা দেখতে পাচ্ছি যে প্রচ্ছন্নভাবে তামিম ইকবাল যেই পথটা নিয়েছেন সেই পথটা আসলেই কারেক্ট পথ না। এই যে দলীয় ছত্রছায়ায় নতুন করে পাপন হয়ে ওঠার যে চেষ্টা, যে লড়াই, যেই যেই মানে রূপরেখা চলছে, এইটা দেশের সাধারণ মানুষ ভালোভাবে নেবে না। বিশেষ করে ক্রিকেট প্রেমী সাধারণ ছেলে মেয়েরা, শিক্ষার্থীরা যারা আছে, তরুণরা যারা আছে, তারা কোনোভাবে এটাকে ভালোভাবে নেবে না। বিসিবির যারা কারেন্ট অ্যাডমিনিস্ট্রেশন আছেন তাদেরকে অনুরোধ করব পুরো বিষয়টাকে জনগণের কাছে তুলে ধরেন যে আসলে মানে বিষয়টা কি এখানে, মানে আপনি পুরো একটা ঘটনাগুলোকে যদি একটা ইন্ডেক্স আকারে, ক্রোনোলজি আকারে বলেন যে কারা কাদের নাম পাঠানো হয়েছে কাউন্সিলর হিসেবে এবং কেন আপনাদের বিসিবির গঠনতন্ত্র মোতাবেক এই লোকটা ক্রিকেট প্রেমী অথবা ক্রিকেটার অথবা ক্রিকেট সংগঠক এই কোনো ক্রাইটেরিয়াতে পড়ে না, কেন তার রাজনৈতিক পরিচয়টা গুরুত্বপূর্ণ বলেই ডিসি এবং কমিশনারের নামগুলো পাঠিয়েছে।
যেই সকল ডিসি এই পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের শিকার হয়েছে তাদেরকে ইমিডিয়েটলি ওএসডি করা দরকার, ডিসমিস করা দরকার। যারা ন্যূনতম পেশাদারিত্বকে বাদ দিয়ে ভবিষ্যতের জন্য এখনোই মেরুদণ্ড, কপাল, সম্মান, মর্যাদা বিক্রি করে দিয়েছে, এই ধরনের ডিসি ডিসি থাকার দরকার নাই। এই ধরনের বোনলেস স্পাইনলেস আমলারা দেশটাকে গত ষোলো বছর বেঁচে দিয়েছে, আগামীতে আরও বারবার বেঁচে দেবে। অতএব এই পুরো প্রসেসটাকে আমরা অনুরোধ করব বিসিবিকে যে আপনারা এটা এক্সপোজ করে দেন, আপনারা পরিষ্কার করেন যে আসলে বলা হচ্ছে যে আপনি আপনার ভোটার বাড়াচ্ছেন না আপনি আসলে রাজনৈতিক ভোটারদের কাউন্সিলরশিপ বাতিল করছেন, কোনটা করছেন। এইটা এই পিকচারটা পরিষ্কার হয়ে গেলে আমার মনে হয় যে ক্রিকেট প্রেমী এবং ক্রিকেটকে ভালোবাসে এই দেশের যে কোটি কোটি মানুষ আছে তাদেরকে তাদের কাছে পিকচারটা পরিষ্কার হবে। কারণ অনেক খবর পড়ে মনে হচ্ছে যে আসলে কে যে নায়ক আর কে যে খলনায়ক, কে যে অন্যায় করেছে কে করে নাই, এই পুরো বিষয়টা এখন অপরিষ্কার। তো এই অপরিষ্কারের জায়গাটা পরিষ্কার হওয়া দরকার। আমি ব্যক্তিগতভাবে ওই লিগ্যাল ওপিনিয়ন যেটা আছে, আপনার সাবেক অ্যাপেলেট ডিভিশনের জাস্টিস যেটা দিয়েছেন মির্জা হোসেন হায়দার ভাই, এটা আমি পড়েছি এবং আমিনুল ইসলাম বুলবুল ভাইয়ের যেই লাইন অফ অ্যাকশন দেখতে পাচ্ছি সেটা অ্যাকর্ডিংলি সেই লিগ্যাল ওপিনিয়ন মোতাবেকই হয়েছে। অতএব সেই জায়গাতে আমি মানে ক্রিকেটকে যে রাজনীতির বাইরে রাখা এবং পেশাদারিত্বের সাথে রাখা, সেই জায়গাতে আমি প্রিটি কনভিন্সড। বাট স্টিল আমার মনে হয় যে সব পক্ষের আলোচনা আসা দরকার। হুমকি ধামকি এবং রাজনৈতিক ছত্রছায়া মাস্তানির বাইরে এসে ক্রিকেটটাকে কিভাবে আমরা সবার করে রাখতে পারি, পাপন এবং সাকিব আর মাশরাফির মতো করে ক্রিকেটের নতুন গডফাদার আমরা আসলে দেখতে চাই না। গডফাদারের রাজনীতি দেখতে দেখতে আমরা প্রচণ্ড বড্ড ক্লান্ত। এবং বাংলাদেশ এশিয়া কাপে এখন ফাইনাল খেলবার মুহূর্তটাতে যখন দেশ আবার ঘুরে দাঁড়িয়েছে, আবার পেশাদার ক্রিকেটের যে মর্যাদা সেটা ফিরে আসবার সুযোগ হয়েছে, তখন আবার ক্রিকেটকে ঘিরে এই যে লুটপাট বাণিজ্য, ক্রিকেটের টিকিট বাণিজ্য, ক্রিকেটের স্পন্সর বাণিজ্য, ক্রিকেটের ঠিকাদারি বাণিজ্য, বিসিবির টাকা লুটপাটের বাণিজ্য, এই বাণিজ্য করবার চক্র আবার সচল হয়েছে। আমরা এই চক্র থেকে বাংলাদেশ রাষ্ট্রকে যেমন বাঁচাতে চাই, তেমনি বাংলাদেশের প্রত্যেকটা ইনস্টিটিউশনকেও বাঁচাতে চাই। সেই জন্য আমরা পেশাদার ক্রিকেটের পক্ষে থাকব এবং যারাই এই পেশাদারিত্ব নষ্ট করবার জন্য চেষ্টা করবেন আমরা তাদের বিরুদ্ধে বলবো, বাংলাদেশের হয়ে, লাল সবুজের পতাকা হয়ে, টাইগারদের হয়ে। সবাইকে ধন্যবাদ।